বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ট্রাম্পের নিরাপত্তায় আবারও বাংলাদেশে আসতে চলেছেন? এমন খবর প্রকাশের সাথে সাথে ভাই ভাই দেশ বিদেশের রাজনীতিতে শুরু হয়েছে তুমুল উত্তেজনা। গোপন সূত্রে জানা গেছে, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশে তার সমর্থকদের দাবি, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তাকে দেশে ফিরতে বাধ্য করছে। তবে তার বিরুদ্ধে যেসব মামলা হয়েছে তার কি হবে সেটা এখনো নিশ্চিত নয়। donaldtrump, যিনি সম্প্রতি প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন, তিনি হঠাৎ করেই শেখ হাসিনাকে নিরাপত্তা দিয়ে তার দেশে ফিরিয়ে নিতে যে ভূমিকা নিচ্ছেন তা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। অন্যদিকে অনেকেই মনে করছেন এটি তার বাংলাদেশে বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়নের অংশ। তিনি সারা বিশ্বকে নিয়ে যে প্ল্যান করছেন সেই প্ল্যানের অধীনে বাংলাদেশের জন্য যে অংশ রয়েছে তারও একটি অংশ হতে পারে শেখ হাসিনাকে পুনর্বাসন করা। ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কর্মীদের মাঝে যেমন উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে, তার গোপন কারণ কি সেটা এখন জনগণের প্রশ্ন। বাংলাদেশের রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে সামনে কি চলছে তা এখনই বলা কঠিন।
প্রিয় দর্শক, বিষয়টি এমনভাবে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে প্রকাশিত হতে দেখা গেছে, এটির সম্পূর্ণ সত্যতা এখনও আমাদের টিম যাচাই করতে পারেনি। তাই আপনারা এমন ধরনের কোনো সংবাদ বিশ্বাস করবেন না। যদি এটির সম্পূর্ণ সত্যতা যাচাই করা যায়, আমরা আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। তাই সে পর্যন্ত এই ধরনের সংবাদগুলো অ্যাভয়েড করার চেষ্টা করেন এবং সত্য সংবাদের সন্ধান করুন। ধন্যবাদ।